Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো 15 August হাজব্যান্ডের সাথে একটু বেরিয়ে পড়লাম, এসছি বাজার কলকাতায়, বাড়ির কাছেই এটা। তো হাজব্যান্ড কয়েকটা ড্রেস পছন্দ করলো, আর পার্পেল কালার পরে রয়েছে, আবার পার্পেল কালারটাই নিল। তারপরে নেওয়ার পরে একটু আমরা পাপড়ি চাট খেলাম ওখানে, বাজার কলকাতার ওখানে খেয়ে তারপরে সোজা চলে আসলাম বাঞ্জারা রেস্টুরেন্টে। তো বাঞ্জারা রেস্টুরেন্টে খাবারগুলো খুবই অসাধারণ, ভীষণ ভালো খাবারগুলো, জানো তো বন্ধুরা। কিন্তু এসে দেখি বিশাল লাইন, সিট নেই, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো কী করব, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো লাইনে দাঁড়িয়ে করছি, এই যে আমাদের লাইনে এগিয়েও এসছে, এবার আমাদেরই ডাক পড়বে। হ্যাঁ, এবার আমরা সিট পেয়ে গিয়েছি, খাবার অর্ডার দিয়ে একটু সেলফি তুলে নিলাম। এবার খাবারও এসে গেছে, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম। রাত হয়ে গেছে তো তাই বেশি কিছু দেইনি। আর এখানকার বাঞ্জারা জানো তো বন্ধুরা, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা অসাধারণ, জাস্ট ওয়াও। খুব ভালো এর খেতে এখানকার খাবারগুলো। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন প্লিজ বন্ধুরা, আপনাদের অনেক আশীর্বাদ।